হ্যালো ফ্রেন্ডস, প্রত্যেককে অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিতে আরও একটি নতুন ভিডিওয়ে স্বাগত জানিয়ে আমার আজকের পর্ব শুরু করছি।
আপনারা কি জানেন বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর বলে দিতে পারে আপনার সম্পূর্ণ চরিত্র এবং ভবিষ্যৎ। যদি না জেনে থাকেন তাহলে আমার আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, জানতে পারবেন। আজকে আমি আপনাদেরকে বলবো এস নামের মানুষদের চরিত্র এবং ভবিষ্যৎ সম্পর্কে। ইংরেজি বর্ণমালার উনিশতম লেটারটি হচ্ছে এস, যাকে বাংলায় দন্তস্ব বা তালিবস্য বলা হয়ে থাকে। আপনার নামের প্রথম অক্ষর যদি এস হয়ে থাকে তাহলে আপনি জেনে নিন আপনার সম্পর্কে অজানা অনেক তথ্য, যেগুলি হয়তো আপনি এখনও জানেন না, কিংবা প্রেমিক বা প্রেমিকা বলুন কিংবা আপনার আত্মীয় স্বজনদেরও যদি কারোর নাম এস দিয়ে শুরু হয়ে থাকে তার চরিত্র স্বভাব সম্পর্কে বিস্তারিত জেনে নিন। আপনাকে জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। এস অক্ষর দিয়ে শুরু নামের মানুষরা খুবই ক্রিয়েটিভিটি হয়ে থাকেন। এরা নতুন কিছু করতে ভালোবাসেন, নতুন কোনো কাজ। আর এরা এতটাই পরিশ্রমী হয়ে থাকেন যে পরিশ্রম করতে করতে এদের জীবনে একদিন সফলতা আসেই। আর এরা সমস্ত জায়গা থেকে সব কাজ থেকে জ্ঞান অর্জন করেন, আর তার জন্যই এরা খুব জ্ঞানী ব্যক্তিও হয়ে থাকেন। তবে আপনি কি জানেন এই এস নামের ব্যক্তিরা কথা বলায় কতটা পারদর্শী হয়ে থাকে? হ্যাঁ বন্ধুরা, এই এস নামের মানুষরা কথা বলতে এত ভালো পারে, সেই কথার বলেই সব মানুষকে কিন্তু আকর্ষণ করতে পারে, সবার নজর কেড়ে নিতে পারে। তবে হ্যাঁ, এই এস নামের মানুষদের মনটা কিন্তু খুব সরল প্রকৃতির হয়ে থাকে, আর এরা অন্যদেরকে নিয়ে তাদের মনে কখনো জটিল চিন্তাভাবনা আনেই না। এরা একটু বেশি ভাবুক প্রকৃতির হয়, অর্থাৎ এরা কল্পনার মধ্যে ডুবে থাকতে বেশি ভালোবাসে এবং প্রচুর প্রচুর ভাবেন। এস অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের রেগে যাওয়ার প্রবণতা খুবই বেশি। এরা কিন্তু খুব বেশি রেগে যান, যার ফলে অন্যদের চোখে এরা খারাপ হয়ে যায়। এরা সবসময় সত্যের পথে চলতেই বেশি ভালোবাসেন, আর নিজেদের জীবনে আরও বেশি সফলতা পাওয়ার জন্য সব সময় চেষ্টা করে যান, পরিশ্রম করে যান। আর এই এস নামের ব্যক্তিরা সবসময় অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়েন কোনো কিছু না ভেবে।
আপনাদেরকে বললাম এই এস নামের ব্যক্তিরা খুবই সরল প্রকৃতির হয়ে থাকে, আর এদের এতটাই সরল মন, তাই তারা মন থেকে সবাইকে ভালোবাসতে জানে। এরা সমস্ত কাজকে নিজের মতো করে করতেই বেশি পছন্দ করেন। আর এই এস নামের ব্যক্তিরা এতটাই বুদ্ধিমান হয়ে থাকেন যে নিজেদের সমস্যা এরা নিজেরাই সমাধান বের করে নিতে পারেন। এরা তাদের সামাজিক জীবনে বা পারিবারিক জীবনেই বলুন, সবার সঙ্গে হাসি মুখে থাকতেই বেশি পছন্দ করেন। এস নামের মানুষরা একটু কৃপণ প্রকৃতির হয়ে থাকেন। এরা নিজেদের জিনিস কখনোই অন্যের সঙ্গে ভাগ করে নিতে পারেন না। এই এস নামের ব্যক্তিরা মন থেকে কিন্তু খারাপ হন না, এরা ভেতর থেকে খুবই ভালো মানুষ হয়ে থাকেন। কিন্তু অনেক সময় এদের অনেক ধরনের কথাবার্তা, এদের ব্যবহার অন্যের চোখে খারাপ করে দেয়। এরা প্রেমের দিক থেকে একটু গম্ভীর প্রকৃতির হলেও যাকে একবার মন থেকে ভালোবাসে তার প্রতি টান এদের একটু বেশিই থাকে। এরা নিজেরা এতটাই পরিশ্রম করে, যা পরিশ্রম করে বাড়ি, গাড়ি, টাকা পয়সা এবং অনেক নাম যশ খ্যাতি বলুন সব কিছুই অর্জন করতে পারে পরিশ্রম করে। সমাজে তাদের মান সম্মানও অনেকটা বেড়ে যায়। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আমার আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম এস নামের ব্যক্তিদের স্বভাব চরিত্র। তা আপনার নামও যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আপনি আপনার সঙ্গে মেলাতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। নমস্কার। আপনার নামের প্রথম অক্ষর যদি এস হয়ে থাকে তাহলে আপনি জেনে নিন আপনার সম্পর্কে অজানা অনেক তথ্য, যেগুলি হয়তো আপনি এখনও জানেন না, কিংবা প্রেমিক বা প্রেমিকা বলুন কিংবা আপনার আত্মীয় স্বজনদেরও যদি কারোর নাম এস দিয়ে শুরু হয়ে থাকে তার চরিত্র স্বভাব সম্পর্কে বিস্তারিত জেনে নিন। আপনাকে জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। এস অক্ষর দিয়ে শুরু নামের মানুষরা খুবই ক্রিয়েটিভিটি হয়ে থাকেন। এরা নতুন কিছু করতে ভালোবাসেন, নতুন কোনো কাজ। আর এরা এতটাই পরিশ্রমী হয়ে থাকেন যে পরিশ্রম করতে করতে এদের জীবনে একদিন সফলতা আসেই। আর এরা সমস্ত জায়গা থেকে সব কাজ থেকে জ্ঞান অর্জন করেন, আর তার জন্যই এরা খুব জ্ঞানী ব্যক্তিও হয়ে থাকেন। তবে আপনি কি জানেন এই এস নামের ব্যক্তিরা কথা বলায় কতটা পারদর্শী হয়ে থাকে? হ্যাঁ বন্ধুরা, এই এস নামের মানুষরা কথা বলতে এত ভালো পারে, সেই কথার বলেই সব মানুষকে কিন্তু আকর্ষণ করতে পারে, সবার নজর কেড়ে নিতে পারে। তবে হ্যাঁ, এই এস নামের মানুষদের মনটা কিন্তু খুব সরল প্রকৃতির হয়ে থাকে।
আর এরা অন্যদেরকে নিয়ে তাদের মনে কখনো জটিল চিন্তাভাবনা আনেই না। এরা একটু বেশি ভাবুক প্রকৃতির হয়, অর্থাৎ এরা কল্পনার মধ্যে ডুবে থাকতে বেশি ভালোবাসে এবং প্রচুর প্রচুর ভাবেন। এস অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের রেগে যাওয়ার প্রবণতা খুবই বেশি। এরা কিন্তু খুব বেশি রেগে যান, যার ফলে অন্যদের চোখে এরা খারাপ হয়ে যায়। এরা সবসময় সত্যের পথে চলতেই বেশি ভালোবাসেন আর নিজেদের জীবনে আরও বেশি সফলতা পাওয়ার জন্য সব সময় চেষ্টা করে যান, পরিশ্রম করে যান। আর এই এস নামের ব্যক্তিরা সবসময় অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়েন কোনো কিছু না ভেবে। আপনাদেরকে বললাম, এই এস নামের ব্যক্তিরা খুবই সরল প্রকৃতির হয়ে থাকে আর এদের এতটাই সরল মন, তাই তারা মন থেকে সবাইকে ভালোবাসতে জানে। এরা সমস্ত কাজকে নিজের মতো করে করতেই বেশি পছন্দ করেন। আর এই এস নামের ব্যক্তিরা এতটাই বুদ্ধিমান হয়ে থাকেন যে নিজেদের সমস্যা এরা নিজেরাই সমাধান বের করে নিতে পারেন। এরা তাদের সামাজিক জীবনে বা পারিবারিক জীবনেই বলুন, সবার সঙ্গে হাসি মুখে থাকতেই বেশি পছন্দ করেন। এস নামের মানুষরা একটু কৃপণ প্রকৃতির হয়ে থাকেন। এরা নিজেদের জিনিস কখনোই অন্যের সঙ্গে ভাগ করে নিতে পারেন না। এই এস নামের ব্যক্তিরা মন থেকে কিন্তু খারাপ হন না, এরা ভেতর থেকে খুবই ভালো মানুষ হয়ে থাকেন। কিন্তু অনেক সময় এদের অনেক ধরনের কথাবার্তা, এদের ব্যবহার অন্যের চোখে খারাপ করে দেয়। এরা প্রেমের দিক থেকে একটু গম্ভীর প্রকৃতির হলেও যাকে একবার মন থেকে ভালোবাসে তার প্রতি টান এদের একটু বেশিই থাকে। এরা নিজেরা এতটাই পরিশ্রম করে, যা পরিশ্রম করে বাড়ি, গাড়ি, টাকা পয়সা এবং অনেক নাম যশ খ্যাতি বলুন সব কিছুই অর্জন করতে পারে পরিশ্রম করে। সমাজে তাদের মান সম্মানও অনেকটা বেড়ে যায়। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আমার আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম এস নামের ব্যক্তিদের স্বভাব চরিত্র। তা আপনার নামও যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আপনি আপনার সঙ্গে মেলাতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।